এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
রাজনীতিতে শোরগোল ফেলে দিয়েছিলেন দেব, এবং দেবের মানভঞ্জন করে সবশেষে অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি। এমনকি সামনের loksabha ভোটে আর তিনি দাঁড়াবেন না, এমনকি সংসদে আমার শেষ দিন, এমন বিস্ফোরক ঘোষণা ইতিমধ্যেই করে দিয়েছিলেন দেব। এবং যে রাজনীতিতে মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক থাকে না, সেই রাজনীতি আমি করি না, এমনই কিন্তু দাবি করেছিলেন সাংসদ দেব। সব নিয়ে কিন্তু হুলস্থুল পড়ে গিয়েছিল রাজ্য রাজনীতিতে। এমনকি রাজনীতি ছাড়তে চলেছেন, তৃণমূল ছাড়তে চলেছেন দেব, এই জল্পনাটাও উসকে গিয়েছিল রাজ্য রাজনীতিতে। দেবের বিরুদ্ধে উঠেছিল দুর্নীতির অভিযোগ, এমনকি দেব পাল্টা তৃণমূল নেতাদের দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছিলেন। তারপর পর কিন্তু খেলা ঘুরে যায়, মাঠে নামেন অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির সাথে ম্যারাথন হাই ভোল্টেজ বৈঠক। তারপর পর কিন্তু আবারও সব মহিমায় তৃণমূলে ফিরেছেন দেব। আবারও loksabha ভোটে তিনি দাঁড়াবেন ঘোষণা করে দিয়েছেন, তিনি প্রার্থী হবেন ঘোষণা করে দিয়েছেন দেব। মমতা ব্যানার্জি জানুয়ারি মাসেই ঘোষণা করেছিলেন, তারপর থেকে কিন্তু তোলপাড় চলছিল রাজ্য রাজনীতিতে। আর দেবের এই জল্পনার অবসানের পর এবার চরম পদক্ষেপ মিমি চক্রবর্তী, তারকা সাংসদ, আরেক তৃণমূল হেভিওয়েট তারকা সাংসদ মিমি চক্রবর্তী আচমকা ইস্তফা দিলেন মিমি চক্রবর্তী। আর তারপরেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ইস্তফা দিয়ে কিন্তু ফাটালেন বড় সড় বোমা, ইস্তফা দিয়ে বিস্ফোরক মিমি চক্রবর্তী। এই মুহূর্তে হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। তাহলে কি এবার মিমি চক্রবর্তী রাজনীতি ছাড়তে চলেছেন, তৃণমূল ছাড়তে চলেছেন? সামনেই loksabha ভোট, loksabha ভোটের আগে কি নয়া পরিকল্পনা মিমি চক্রবর্তীর? এই প্রশ্নগুলোই উঠে গেছে রাজ্য রাজনীতিতে। আর তার মধ্যেই কিন্তু জল্পনা জিইয়ে রেখে একেবারে ইস্তফা দিয়ে দিলেন মিমি চক্রবর্তী। সদ্য 35-এ পা দিয়েছেন মিমি। জন্মদিন মিটতেই বড় সিদ্ধান্ত নিলেন তৃণমূলের তারকা সাংসদ। loksabha ভোটের ঠিক আগে যাদবপুরের জনপ্রতিনিধি রোগী কল্যাণ সমিতির চেয়ারপারসনের পদ ছাড়লেন তিনি, জানিয়ে শোরগোল রাজ্য রাজনীতি। টলিউডের সহকর্মী দেবের পদে হেঁটেই সাংসদ ছাড়েন বাড়তি দায়িত্ব। কেন এই সরকারি পদ থেকে সরে দাঁড়ালেন মিমি তা স্পষ্ট নয়। সন্দেশখালীতে যখন উত্তপ্ত রাজ্য, তার মাঝেই বড় সিদ্ধান্ত নায়িকার। নলমুড়িয়ার জিরানগাছা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের রোগী কল্যাণ সমিতির চেয়ারপারসন ছিলেন সাংসদ নায়িকা মিমি। ইতিমধ্যে ইস্তফাপত্র পাঠিয়ে দিয়েছেন তারকা সাংসদ। সেখানে বড় বড় হরফে লেখা রয়েছে, 2019 থেকে 24 পর্যন্ত আমার সাংসদ পদের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। আপনাদের যে সমর্থন আমি পেয়েছি তার জন্য অসংখ্য ধন্যবাদ।
আমি চেয়ারপারসন হিসেবে চিকিৎসক, নার্স এবং সর্বোপরি রোগীদের কল্যাণ স্বার্থে কাজ করার সর্বোচ্চ চেষ্টা করছি। সরকারি পদ থেকে দেবের পদত্যাগ ঘিরে গত কয়েকদিনে কম জলগোলা হয়নি। ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়, ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানের পদ থেকেও বীর সিংহ উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যানের পদ থেকে ইস্তফা দেন আচমকা দেব। এরপরই বাংলার রাজনীতির অঙ্গনে নানা জল্পনা ছড়ায়। শোনা যায় দেব নাকি রাজনীতি ছাড়তে চলেছেন। এর মাঝেই গত শনিবার তৃণমূলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে বৈঠক করেন দেব। তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির সঙ্গে বৈঠকে কী আলোচনা হয়েছে দেব তা স্পষ্ট হয়নি। বৈঠক শেষে সেদিন সন্ধ্যায় বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীকে দেখতে হাসপাতালে যান দেব। সেখান থেকে বেরিয়ে তিনি বলেন, আমি ছাড়তে চাইলেও রাজনীতি আমাকে ছাড়বে না। তারপর থেকেই কানাঘুষো ঘাটালে 3 নম্বর বার দেব কি প্রার্থী করবেন মমতা ব্যানার্জি। 2019 সালে তৃণমূলের টিকিটে যাদবপুর থেকে বিপুল ভোটে জয়ী হয়েছিলেন মিমি। প্রায় 2,22,499 ভোটে জিতেছিলেন নায়িকা। কিন্তু মিমি সাংসদ হিসাবে গত বছরে কতটা সফল সেই নিয়ে বিতর্ক রয়েছে। দ্বিতীয়বার কি ভোটের টিকিট পাবেন তিনি? মিমি নিজে কি ফের ভোট ময়দানে নামতে প্রস্তুত? জল্পনা জারি রয়েছে। প্রসঙ্গত, মিমিকে বাংলা ছবির পর্দায় শেষ দেখা গেছে শিবপ্রসাদ নন্দিতার রক্তবীজ ছবিতে। গত বছরই মুক্তি পেয়েছে মিমি অভিনীত প্রথম হিন্দি ছবি শাস্ত্রী বিরুদ্ধ শাস্ত্রী। পোস্তর হিন্দি রিমিক ছবি এটি। তার মধ্যেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। আচমকা সরকারি পদ ছাড়লেন মিমি চক্রবর্তী। সামনেই loksabha ভোট। loksabha ভোটের আগে চরম সিদ্ধান্ত মিমি চক্রবর্তীর।